আচ্ছা, যদি আমি বলি 47,000 প্লাস আমি বাইক রাইড করতেছি একটা break pad দিয়ে, সেটা কি আপনারা বিশ্বাস করবেন? আসলে অবিশ্বাস্য হলেও সত্য, আমি নিজে সাক্ষী এই জিনিসটা আমার সাথে হয়েছে। যে পিছনের ব্রেক প্যাডটা আমি এখনও ইউজ করতেছি, সেই স্টকের break pad 4.5 বছর চলতেছে। তো এই গাড়ি দিয়ে আমি এখনও সেই পিছনের break pad দিয়ে ইউজ করতেছি, কিচ্ছু হয় নাই, এখনও চালানো যাইতেছে। বাট আমি চাইতেছি না আরও চালাবো, এখনই চেঞ্জ করে করে ফেলতে চাচ্ছি, যাতে কোনো সমস্যা পড়তে না হয় পরবর্তী সময়ে। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to another new vlog. Already engine oil drain দেওয়ারও সময় হয়ে গেছে, ইঞ্জিন অয়েলও ড্রেন দিতে হবে। 3-4টা কাজ বাকি আছে, এগুলো করাবো আজকে। আজকে হচ্ছে বাইক সার্ভিসিং ডে আমার জন্য। আর 10 নম্বর থেকে আমি সবসময় ইঞ্জিন অয়েল কিনে নিয়ে যাই, দেন 6 নম্বরে মিরপুর 6-এ ওইখান থেকে ইঞ্জিন অয়েল ড্রেন দিই সবসময়। তো এইখানে শুধু ইঞ্জিন অয়েলের দোকান থেকে ইঞ্জিন অয়েল নেই, যেখানে শুধুমাত্র ইঞ্জিন অয়েলই ইউজ করে, মানে বিক্রি করে। আর ব্রেক প্যাডগুলো অন্য দোকান থেকে নিব, আপাতত এই দোকান থেকে নেই। এটা হচ্ছে গিয়ার এক্সের উল্টো পাশে, দেখে নেন আপনারা।
ভাই এনএস এর break pad আছে পিছনে, কত? পিছনে break pad কত?
350।
পিছনেরটা দেন একটা। আর হচ্ছে মোবিল ফিল্টার আছে না, ওটা দিবেন ডিসকভারেরটা।
হ্যালো, লাস্টে 4টা 7,
আর বল রেসার দিবেন এনএস এর।
লাস্টে 4টা 7, দেখেন তো 700 গেছে কিনা।
আচ্ছা, এই যে এটা আনবক্স করে দেখলাম, কারণ হচ্ছে একবার আমি নেওয়ার পরে দেখি এটা পুরনো ছিল, জংয়ে ধরা ছিল এই যে স্টিলের পার্টগুলা, তাই খুলে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে break pad, এটা ভালো করে দেখতেছি। আর
কত হইলো আমার?
সামনে থাকলে
550 বল রেসার, 350 break pad, 80 টাকা হচ্ছে।
300 টাকার জিনিসের জন্য যে আমার 15 বার পরে আমি মাল রাখতে গেছি গোডাউন।
টাকাগুলো দিতে অনেক মায়া লাগতেছিল যে এতগুলো টাকা, প্রায় 1000 টাকা দিয়ে দিচ্ছি, কিছু করার নাই আসলে। বাইক সুস্থ তো আমি সুস্থ, এই কারণে বাইকটাকে আগে সার্ভিসিং করাই। তাছাড়া বাইক না থাকলে হয়তো আপনাদের সাথে এরকমের ভিডিও নিয়ে আসতেও পারতাম না। তো 50 টাকা ফেরত দিল, তার মানে 950 টাকা রাখছে আমার কাছ থেকে, 20 টাকা ডিসকাউন্ট দিল, 30 টাকা।
না না, চলো চলো এবার চলো, এখন যাব না, এখন অফিসে যাব, তারপরে লাগাবো। এগুলো এখন লাগাইতে পারবো না, সময় নাই, অফিসে কাজ আছে। একটু ঘুরে গেছে, বাইরে টাকা নষ্ট রে। না আসলে জীবনের মূল্য আগে, আমার বাইকের মূল্য আগে, তারপরে হচ্ছে টাকা। কয় টাকা লস, মানে কয় টাকা গেল? 500 আর হচ্ছে 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা। আর সার্ভিসিং চার্জ কত হবে এখানে? 200 বলে স্যার। আর টোটাল 300 টাকা সার্ভিস কস্ট হবে। আমি এইখান দিয়ে ঢুকে যাই, এই রাস্তাটা তো বন্ধ করে দেয়, ঠিক আছে, তারপরে এখান দিয়ে সহজ, এটা এইটা আমাদের জন্য অফ করে দিচ্ছে, তারপরও ঢুকতে হবে, ঠিক আছে, যাইবো। এই যে আমার হেলমেট বেরিয়ে গেছে। দেখি সার্ভিস করাইতে করাইতে আমার সন্ধ্যা হতে পারে, আমি রাত্রেবেলা করাবো, এখন নিয়ে রেখে দিব। ইঞ্জিন অয়েল প্লাস আরও 3-4টা কাজ বাকি আছে টুকটাক, এগুলো করাই ফেলবো, অনেকদিন ধরে জমে আছে আর কি। তো যাই হোক, এই কাজগুলা অনেক দিন ধরে পেন্ডিং, করানোর কথা করাইতে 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 আর করানোই হয় না। আচ্ছা, বল রেসারের বিষয়টা আমি দেখাই, আমার কেন বল রেসার প্রয়োজন। এটা হচ্ছে আমার বাইকটা বায়ে টানে, আমি এখন দেখাচ্ছি একটু ফাঁকা রাস্তা পাই, মানে এই বাইকে নিয়ে গেছে, এটা হচ্ছে। আর এই আবার এগুলো যে দৌড়ায় মানুষজন, নির্বোধ প্রাণী রে। দেখ
সূর্য ডুবে গেছে, সন্ধ্যার পর এখন গ্যারেজে আসছি। এই যে মিস্ত্রির জন্য ওয়েট করতেছি এই আর কি, মেকানিক। আর ব্রেক প্যাডগুলো এখন খোলা শেষ, দেখতেছি।
যেটা সেটাও তোর অরিজিনাল মনে হয় না, তারপরে পুরোপুরি ক্ষয় হয় নাই। আল্লাহ, কি লেখা রানী, ওটাও কি রানী লেখা? না, এটা হলো ইন্ডিয়ান অরিজিনাল না, মার্কেট অরিজিনাল। আর এটা হলো জেনুইন একদম স্টকের।
হ্যাঁ চলবে।
আরে দেহ না, এটা পুরা কতদিন চালাইছি, কিন্তু এখন ভালো আছে। পিছনের ব্রেক তো
আর বল রেসারের বিষয়টা হচ্ছে, ওরা বলতেছে বল রেসার নাকি ঠিক আছে, এখানে একটু লুজ আছে আর একটু বাঁকা আছে ইয়াটা, চাকাটা, যে কারণে ঠিক করে দিল, ওটা লাগবে না। তো তাই আর আমার 530 টাকা বেঁচে গেছে, ভালোই খুশি খুশি লাগতেছে। আর ট্রায়াল দিয়ে আসলো মাত্র, ভাবতেছি বাইকটা ওয়াশও করে ফেলবো।
না, এখন ধরতে সুবিধা। আর এখান থেকে সেখানে বাইক যায়,
এনএক্সের আবার একটাই ভালো লাগে, চাপাগুলা
লাইট জ্বলে তাহলে
লাইট না লাগে কি জানেন, রোবটের মতন।
দূরের থেকে
এনএক্স লাগে রোবটের মতন। এটা ইঞ্জিন না, ইঞ্জিন খুললে আপনি মাথা নষ্ট হয়ে যাবে।
এত ক্রিটিক্যাল। আচ্ছা, আমার ইঞ্জিন বাল্বে একবার কাজ করার লাগবে কিন্তু, দেখছো তো টেপিট টেপিট অনেক দিন ধরে, ওই টেপিট অনেক দিন ধরে মিলন হয় না।
ওই ট্যাবিডির লেগে স্টার্ট বন্ধ হয়ে যায়।
টেপিট মিলেই না, কারণ আছে, ওইটা খুললেই ঘামা শুরু করে, অনেক দিন ঘামে। মানে ওটা খোলার পরে ভালো মতো সিল লাগাইতে হয়, ভালো মতো সিল লাগাইতে হয়, তাহলে আর হইতে পারে না।
তা আড়াম ভালো মতন আড়া মারলে হয়ে যাবে।
তো রাত্রেবেলা ফুটেজ কেমন আছে জানায়। এখন বাসার দিকে যাচ্ছি। ও একটা বিষয়, সেটা হচ্ছে বল রেসারটা বেঁচে গেছে। মানে এইটা নাকি পাকা ছিল আর একটু লুজ ছিল, যে কারণে আমি মনে করছি বল রেসার চেঞ্জ করতে হবে, তো আসলে চেঞ্জ করতে হয় নাই। বেঁচে গেছে আমার 550 টাকা। যদিও এটা পড়ে থাকবে, এখন বাসায় রেখে দিব সযত্নে, যদি কখনো লাগে তখন এটা ইউজ করবো। আপাতত বাসায় নিয়ে রেখে দিই, সুন্দর করে সুকেসে টানায় রাখতে হবে। যে বিষয়টা সেটা হচ্ছে একটু বাঁকা বাঁকা লাগতেছে, যদিও বামে টানতো বাইকটা, এখন তো ঠিক হয়ে গেছে, কিন্তু হালকা বাঁকা ছিল প্রায়। তারপর ট্রাই করে দেখতে হবে ঠিক হয়েছে কিনা। আমার কাছে মনে হচ্ছে যে এখনো ঠিক হয় নাই, যেহেতু বল রেসার নিয়ে আসছি এটা ঠিক করানো যাবে।
আপাতত বাসায় থাক। আর মিরপুর এখন ত্যাগ করতেছি, উত্তরার দিক যাচ্ছি। ও সেখানে মনে হয় নির্বাচন যাবে, নির্বাচন হবে কয়েকদিন পরেই। কিসের নির্বাচন? Councillor maybe. যাই হোক, আমরা আমাদের রাস্তায় যাই। একটা বিষয় কি, এই যে 47,000 কিলোমিটারে গিয়ে দেখেন 47,358, 78, সরি 78 কিলোমিটার চালাইছি, 47,000। স্টকের যেই break pad দিয়ে, রেয়ার break pad, এতদিন থাকার কারণ কি, মানে এতদিন কিভাবে আমি চালাইলাম? পিছনের ব্রেক এমনিতেই কম ধরা হয়। তাছাড়া আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার পিছনের ব্রেক একটু কম ধরতো, মানে পুরোপুরি ইউজ করতে পারতাম না। যদি হার্ড দিতাম, মানে হার্ড ব্রেক অ্যাপ্লাই করতাম, তখন গিয়ে একটু ব্রেক ধরতো, এছাড়া একটু হালকা হালকা হতো। যাই হোক, এখন যাচ্ছি।
তো এখন উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশনের নিচে আছি। তো এখন বাসার দিকে যাচ্ছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং vlog with JH এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।